আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুব চমৎকার একটি সোফা নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের মোস্ট পপুলার ভাইরাল একটা সোফা, জি সোফা। এই সোফাটা আমার চ্যানেলে যদি আপনারা এসে থাকেন, আমাদের একটা না একটা ভিডিও আপনি আমাদের এখানে দেখতে পাবেন ইনশাল্লাহ। সো এই জি সোফাটা, ভাইরাল জি সোফাটা নিয়ে আজকে আপনাদের সাথে শর্টলি একটা আলোচনা করবো ইনশাল্লাহ। এই সোফাটি দেখতে পাচ্ছেন 2 to 1-এর মধ্যে আমরা করে দিয়েছি। আপনার 2 সিটার একটা, সিঙ্গেল একটা, আবার একটা হচ্ছে 2 সিটার, এবার 2 2 1। একটা টি টেবিল আছে, টি টেবিলটা আপনি দেখতে পারেন। টি টেবিলটা খুব চমৎকারভাবে আমরা ডিজাইনটা ম্যাচিং করে করে দিয়েছি। এটার উপরে হচ্ছে আমরা 10 মিলিমিটার গ্লাস দিয়ে দিব। আর আপনারা যদি মনে করেন ফোম কাভার সহ যদি আপনি এই সোফাটি নিতে চান, ফোম কাভার সহ নিতে পারবেন, এবং ফোম কাভার ছাড়া চাইলে ফোম কাভার ছাড়াও নিতে পারবেন। এটা সাইডের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। এটা জির মতো করে কিন্তু আপনার হাতার নিচের ডিজাইনটা কিন্তু জির মতো করে করে দিয়েছি। সো এই ডিজাইনটা হচ্ছে 2 to 1-এর মধ্যে করা, এবং একটা টি টেবিল পাবেন, চিটাগং সেগুন কাঠের মধ্যে করেছি এবং ইটালিয়ান লেকার পলিশ করে দিয়েছি। আমরা সবসময় ইটালিয়ান লেকার পলিশ নিয়ে কাজ করে থাকি। সো যে আপনার এটা 2 to 1-এর মধ্যে পেয়ে যাবেন। সো যদি আপনাদের কাছে এই সোফাটি ভালো লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আপনি আমার শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে 585/1 পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216। এবং আমাদের ফরিদপুরের শোরুম আছে, ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। এবং আমাদের মাগুরাতে শোরুম আছে, মাগুরা শোরুমের ঠিকানাটা হচ্ছে নতুন বাজার রোড, স্টেডিয়ামের অপোজিটে। আপনার নতুন বাজার রোডে আপনার আসলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ হাবিব ফার্নিচার। সো এই সোফাটি আপনি তিনটা শোরুমে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, এবং অনলাইনে আপনি যদি চান এই অনলাইনে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে ফোম কাভার সহ এটার প্রাইস পড়বে 60,000 টাকা। খুব চমৎকার এই ডিজাইনটি 60,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কাছ থেকে আমি আপনাকে একটু দেখাই, এটা কিন্তু রিংয়ের দিয়ে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনার উপরে ডিজাইনটা দেখেন, রিংয়ের মতো করে ডিজাইন দিয়েছেন, এবং এবার পিছনের ডিজাইনটা কিন্তু আপনার একটু আমরা একটু রাউন্ড শেপের মধ্যে করেছি এবং স্কোয়ারের মধ্যে করেছি, যার কারণে আপনারা অনেকে বাটাম ইউজ করে, আমরা একটা স্কোয়ারের মধ্যে করছি। সো এটা আপনার হাতার নিচে ডিজাইনটা দেখতেছেন, এবং এটা টেবিলের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকারভাবে আমরা করে দিয়েছি। সো এটা চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, ন্যাচারাল লেকার পলিশ করে দিয়েছি। তো যদি এই সোফাটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ফোন করে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আপনি আমার শোরুমে ভিজিট করতে পারবেন। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।